أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করেন। ইমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। দুরূদ শরীফ পাঠ করলে তিরিশটি ফজিলত পাওয়া যায়: রহমত, বরকত, মাগফিরাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে। চতুর্থ পর্ব, রমজান রমজান মাসে সম্মান রক্ষার মাসায়েল, রোজার কাজার মাসায়েল। যদি কেউ শরীয়ত সম্মত যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে, যদি কেউ শরীয়ত সম্মত সফরে থাকে তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। কিন্তু সফরে যদি কষ্ট না হয় তাহলে রোজা রাখাই উত্তম। আর যদি কোনো ব্যক্তি রোজা রাখার নিয়ত করার পর সফর শুরু করে তাহলে সে দিনের রোজা ভাঙা জায়েজ নয়, রাখা জরুরি। কোনো রোগী ব্যক্তি রোজা রাখলে যদি তার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে অথবা অন্য কোনো নতুন রোগ দেখে দেখা দেওয়ার আশঙ্কা হয় অথবা রোগ মুক্তি বিলম্বিত হওয়ার আশঙ্কা হয় তাহলে রোজা ছেড়ে দেওয়ার অনুমতি আছে। সুস্থ হওয়ার পর কাজা করে নিতে হবে। তবে অসুস্থ অবস্থায় রোজা ছাড়তে হলে কোনো দিনদার পরহেজগার চিকিৎসকের পরামর্শ থাকা শর্ত, কিংবা নিজের অভিজ্ঞতা ও জ্ঞানের ভিত্তিতে হতে হবে। শুধু নিজের কাল্পনিক খেয়ালের বশীভূত হয়ে আশঙ্কা বোধ করে রোজা ছাড়া দুরুস্ত হবে না, তাহলে কাজা কাফারা উভয়টা ওয়াজিব হবে। রোগ মুক্তির পর যে দুর্বলতা থাকে তখন রোজা রাখলে যদি পুনরায় রোগাক্রান্ত হওয়ার প্রবল আশঙ্কা হয় তাহলে তখন রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। গর্ভবতী বা দুগ্ধদায়িনী স্ত্রীলোক রোজা রাখলে যদি নিজের জীবনের ব্যাপারে বা সন্তানের জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করে বা রোজা রাখলে দুধ শুকিয়ে যাবে আর সন্তানের সমূহ কষ্ট হবে এরূপ নিশ্চিত হয়, তাহলে তার জন্য তখন রোজা ছাড়া জায়েজ, পরে কাজা করে নিতে হবে। হায়েজ নিফাস অবস্থায় রোজা ছেড়ে দিতে হবে, পবিত্র হওয়ার পর কাজা করে নিতে হবে।
যেসব কারণে রোজা শুরু করার পর তা ভেঙে ফেলার অনুমতি রয়েছে। যদি এমন পিপাসা বা ক্ষুধা লাগে যাতে প্রাণের আশঙ্কা দেখা দেয়, তাহলে রোজা শুরু করার পর তা ভেঙে ফেলার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। যদি এমন কোনো রোগ বা অবস্থা দেখা দেয় যে ওষুধপত্র গ্রহণ না করলে জীবনের আশা ত্যাগ করতে হবে, তাহলে অনুরূপ মাসালা। গর্ভবতী স্ত্রীলোকের যদি এমন অবস্থায় হয় যে নিজের বা সন্তানের প্রাণ নাশের আশঙ্কা হয়, তাহলে অনুরূপ মাসালা। বেহুশ বা পাগল হয়ে গেলে অনুরূপ মাসালা। উল্লেখ্য যে এসব অবস্থায় যে রোজা ছেড়ে দেয়া হবে তার কাজা করে নিতে হবে। কেউ যদি অন্যকে দিয়ে কাজ করাতে পারে বা জীবিকা অর্জনের জন্য অন্য অন্য কোনো কাজ করাতে পারে, তা সত্ত্বেও সে টাকার লোভে রোদে গিয়ে কাজ করলো এবং এ কারণে অনুরূপ পিপাসায় আক্রান্ত হলো কিংবা বিনা অপারগ বিনা অপারগতায় আগুনের কাছে যাওয়ার কারণে পিপাসায় আক্রান্ত হলো, তাহলে তার জন্য রোজা ছাড়ার অনুমতি নেই। রমজান মাসের সম্মান রক্ষার মাসায়েল। রমজান মাসে দিনের বেলায় লোকদের পানাহারের উদ্দেশ্যে হোটেল, রেস্তোরাঁ প্রভৃতি খাবারের দোকান খোলা রাখা রমজানের অবমাননা বিধায় তা পাপ। অন্য ধর্মাবলম্বী বা মাজুর ব্যক্তিদের খাতিরে খোলা রাখার অজুহাত গ্রহণযোগ্য নয়। কোনো কারণবশত রোজা ভেঙে গেলে বাকি দিনটুকু পানাহার পরিত্যাগ করে রোজাদারের ন্যায় থাকা ওয়াজিব। বেহেশতি জেওর। দুর্ভাগ্যবশত কেউ যদি রোজা না রাখে, তবুও অন্যের সামনে পানাহার করা বা প্রকাশ করা যে আমি রোজা রাখিনি, এতে দ্বিগুণ পাপ হয়। প্রথম হলো রোজা না রাখার পাপ, দ্বিতীয় হলো গুনাহ প্রকাশ করার পাপ। রোজার কাজার মাসায়েল। রমজানের রোজা কাজা হয়ে গেলে রমজানের পর যথাশীঘ্র কাজা করে নিতে হবে। বিনা কারণে কাজা রোজা রাখতে দেরি করা গুনাহ। কাজা রোজার জন্য সুবহে সাদেকের পূর্বেই নিয়ত করতে হবে, অন্যথায় কাজা রোজা সহিহ হবে না। সুবহে সাদেকের পর নিয়ত করলে সে রোজা নফল হয়ে যাবে।
ঘটনাক্রমে একাধিক রমজানের কাজা রোজা একত্র হয়ে গেলে নির্দিষ্ট করে নিয়ত করতে হবে যে আজ অমুক বছরের রমজানের রোজা আদায় করছি। যে কয়টি রোজা কাজা হয়েছে তা একাধারে রাখা মুস্তাহাব। বিভিন্ন সময়ে রাখাও দুরুস্ত আছে। কাজা শেষ করার পূর্বে নতুন রমজান এসে গেলে তখন ওই রমজানের রোজাই রাখতে হবে, কাজা পরে আদায় করে নিতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হক্কানি ওলি আলেম মুফতি মুহাদ্দিস মুফাসসিরদের সোহবতে থেকে কোরআন হাদিস মাসলা ফতোয়ার সহি বুঝ নেওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। হে আল্লাহ, আমাদের মা বোনদেরকে এবং পুরুষদেরকে আল্লাহওয়ালা বুজুর্গ বানিয়ে দিন, ইসলামের খেদমত করার তৌফিক দান করুন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।